26শে সেপ্টেম্বর 2025 দুপুর 12:30 নাগাদ এক দল পুলিশ সোনাম ওয়াংচুর বাড়িতে এসে হানা দেয় এবং উনাকে গ্রেপ্তার করেন। সেই সময় উনার স্ত্রী বাড়িতে ছিলেন না। পরবর্তীকালে পুলিশের পক্ষ থেকে উনার স্ত্রীকে ফোন করে জানানো হয় যে উনার স্বামী সোনাম ওয়াংচুকে ন্যাশনাল সিকিউরিটি অ্যাক্টের আওতায় গ্রেপ্তার করা হয়েছে এবং উনাকে রাজস্থানের যোধপুরে নিয়ে যাওয়া হচ্ছে। আপনারা যদি না জেনে থাকেন যে কে এই সোনাম ওয়াংচুক, তাহলে বলে দিই, এই সোনাম ওয়াংচুক হলো সেই ব্যক্তি যার জীবনের উপর ভিত্তি করেই কিন্তু বিখ্যাত সিনেমা 3 ইডিয়টস এর র্যাঞ্চো ক্যারেক্টারটিকে তৈরি করা হয়েছিল। দেশের এরকম একজন গণ্যমান্য বৈজ্ঞানিক যিনি দেশে বিদেশে একাধিক পুরস্কারে ভূষিত হয়েছেন, যিনি তার আবিষ্কারের দ্বারা দেশের কৃষকদের এবং দেশের সেনাবাহিনীর পাশাপাশি দেশের সাধারণ মানুষদেরকেও বহুভাবে উপকৃত করেছেন, তাহলে সেই মানুষকে কেন ন্যাশনাল সিকিউরিটি অ্যাক্টের আওতায় গ্রেফতার করা হলো? কেন আমাদের দেশের কেন্দ্র সরকার এই ব্যক্তির পিছনে পড়ে রয়েছে? এর সহজ উত্তর হলো বিজেপি সরকারের পুঁজিবাদী নীতি ও কর্পোরেট মাফিয়ার পথে বাধা হয়ে দাঁড়িয়ে এই সোনাম ওয়াংচুক লাদাখকে বাঁচানোর চেষ্টা করে যাচ্ছে। সোনাম ওয়াংচুর লড়াই সেই সকল কর্পোরেট মাফিয়াদের বিরুদ্ধে যাদের জন্য ছত্তিশগড়ের হাসদেব জঙ্গল কাটা পড়েছে, মণিপুর জ্বলছে এবং উত্তরকাশীতে টানেল ভেঙে পড়া সমেত মানব জীবনে একাধিক বিপর্যয় নেমে এসেছে। তো আজকে এই সকল কর্পোরেট মাফিয়া প্রেমী সরকারের বিরুদ্ধে সোনাম ওয়াংচুক এবং লাদাখবাসীর আন্দোলনকে বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক।
हम आह भी भर लें तो हो जाते हैं बदनाम, वो कत्ल भी करें तो चर्चा नहीं होता। जेल भरो आंदोलन के लिए मैं कहूंगा तैयार रखें अपने जेलों को खाली साफ करके हम आ रहे हैं। भारत माता की।
জয় হিন্দ বন্ধুরা, লাদাখবাসীর আন্দোলন 2020 সাল থেকে শুরু হয়েছিল, অর্থাৎ এই আন্দোলন প্রায় 5 বছরের পুরনো। কিন্তু আমাদের দেশের বিক্রি হয়ে যাওয়া মিডিয়া কখনোই আমাদের সামনে এগুলোকে সেভাবে তুলে ধরেনি। লাদাখবাসীদের কেন এই আন্দোলন? লাদাখবাসীদের মূলত 4টি দাবি। তাদের প্রথম দাবি যে লাদাখকে 6th শিডিউলের অন্তর্ভুক্ত করতে হবে। লাদাখবাসীর দ্বিতীয় দাবি যে লাদাখকে একটি পূর্ণ রাজ্যের স্ট্যাটাস দিতে হবে। লাদাখবাসীর তৃতীয় দাবি যে লাদাখকে অন্তত পক্ষে দুজন লোকসভার সাংসদ দিতে হবে। এবং লাদাখবাসীর চতুর্থ দাবি যে লাদাখের সরকারি চাকরির জন্য একটি পাবলিক সার্ভিস কমিশন তৈরি করতে হবে। লাদাখবাসীদের প্রথম দাবি যে লাদাখকে 6th শিডিউলের অন্তর্ভুক্ত করতে হবে। এর মাধ্যমে কিন্তু লাদাখের যারা শিডিউল ট্রাইব বা আদিবাসী জনবসতি রয়েছে তারা কিন্তু নিজেদের সংস্কৃতি এবং নিজেদের জমি রক্ষার জন্য নিজেরা আইন তৈরি করতে পারবে এবং নিজেদের ঐতিহ্য ও সম্পত্তিকে রক্ষা করতে পারবে। বর্তমানে ভারতের আসাম, ত্রিপুরা, মেঘালয় এবং মিজোরামের ট্রাইবাল এলাকাগুলো 6th শিডিউলের অন্তর্ভুক্ত।
লাদাখের বেশিরভাগ মানুষই কিন্তু শিডিউল ট্রাইব। 2019 সালের আগস্ট মাসে যখন আর্টিকেল 370কে উঠিয়ে নিয়ে লাদাখকে জম্মু কাশ্মীর থেকে আলাদা করা হয়েছিল, তারপরে জম্মু কাশ্মীর তো নিজের রাজ্য সরকার ও নিজের একটি বিধানসভা পেয়ে গিয়েছে, কিন্তু লাদাখ সেটা পায়নি। লাদাখ এখনো পর্যন্ত কেন্দ্র সরকারের অধীনে রয়েছেন। লাদাখে মাত্র একজন লোকসভার সাংসদ রয়েছে এবং 0 রাজ্যসভার সাংসদ রয়েছে। আপনাদের কি মনে হয়, এটা লাদাখবাসীর গণতান্ত্রিক অধিকারকে গলা টিপে হত্যা করা নয়? 2020 সাল থেকে লাদাখবাসীরা নিজেদের অধিকারের জন্য লড়াই চালিয়ে যাচ্ছে। স্বয়ং স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এই লাদাখবাসীদেরকে তাদের দাবি পূরণের প্রতিশ্রুতি দিয়েছিল, কিন্তু সেটাও কিছু সময় পরে একটি নির্বাচনী জুমলাতে পরিণত হয়ে গিয়েছে। অবশেষে 2023 সালের জানুয়ারি মাস থেকে সরাসরি ভারতের মহান বৈজ্ঞানিক সোনাম ওয়াংচুক লাদাখবাসীর এই আন্দোলনকে নেতৃত্ব দেওয়া শুরু করে দিয়েছিলেন। তিনি একাধিকবার অনশনে বসেছিলেন। তিনি 1000 কিলোমিটার পায়ে হেঁটে লাদাখ থেকে দিল্লিও এসেছিলেন, কিন্তু তারপরেও আমাদের দেশের কেন্দ্র সরকার এদের কোনো কথাই শোনেনি। অবশেষে আর কোনো উপায় না দেখতে পেয়ে 2024 সালের 5ই অক্টোবর যখন সোনাম ওয়াংচুক আমরণ অনশনে বসার সিদ্ধান্ত নেয়, তখন কিন্তু 16 দিন পার হয়ে যাওয়ার পরে স্বরাষ্ট্র দপ্তরের পক্ষ থেকে উনাদের সঙ্গে কথাবার্তা বলার জন্য আহ্বান জানানো হয়, কিন্তু এরপরেও কোনো ফলাফল সামনে আসে না। তবে চমকে দেওয়ার মতো ব্যাপার হলো, 2019 সালের লোকসভা নির্বাচনের আগে বিজেপি কিন্তু নিজের ম্যানিফেস্টোতে লিখেছিল যে যদি তারা 2019 সালের লোকসভা নির্বাচনে পুনরায় জিতে ক্ষমতায় আসে, তাহলে তারা লাদাখকে 6th শিডিউলের অন্তর্ভুক্ত করবে।
आज फिर दिखाऊंगा कि 2019 में जब ये संसद के चुनाव हो रहे थे, आपने पहले 3 बिंदुओं में लद्दाख को छठवें शेड्यूल में संरक्षित रखने का वादा।
তাহলে লাদাখবাসীদের যেটা এতদিনের দাবি, বিজেপিও ভোটের আগে তাদেরকে যে প্রতিশ্রুতি দিয়েছিল সেটা এখন পালন করতে কেন্দ্রের বিজেপি সরকারের এত আপত্তি কেন হচ্ছে? এর সহজ উত্তর হলো,
अंबानी अडानी, अंबानी अडानी।
হ্যাঁ, যদি লাদাখকে 6th শিডিউলের অন্তর্ভুক্ত করা হয় তাহলে লাদাখের জমির ওপরে সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা হারাবে কেন্দ্রের বিজেপি সরকার। অর্থাৎ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী চাইলেও লাদাখের জমিকে নিজের কর্পোরেট মিত্রদের হাতে বেচে দিতে পারবে না।
वो तो ये चाहते थे कि यहाँ के हर घाटी में खनन हो, माइनिंग हो, उद्योग लगे और लद्दाख के लोगों को इसी बात।
2025 সালের 10ই সেপ্টেম্বর সোনাম ওয়াংচুক পুনরায় একটি 35 দিনের অনশন ঘোষণা করেন। 23শে সেপ্টেম্বর দুজন অনশনকারী ভীষণ রকম ভাবে অসুস্থ হয়ে যায় এবং ওনাদেরকে হাসপাতালে ভর্তি করা হয়। এরপরে কিন্তু লাদাখবাসীরা ভীষণ রকম ভাবে রেগে ফেটে পড়ে। তারা 24শে সেপ্টেম্বর ধর্মঘট ঘোষণা করে এবং সকল জনগণ একত্রিত হতে থাকে। লাদাখবাসীদের রাগের পেছনে আরো একটি বড় কারণ হলো লাদাখের বেকারত্ব। লাদাখের প্রায় 27% যুব সমাজ কিন্তু বেকারত্বের শিকার, যেটা রেকর্ড সংখ্যক।
সরকারের এই তীব্র বঞ্চনার কারণে ক্ষোভে ফেটে পড়া লাদাখবাসী এবং পুলিশের মধ্যে সেই দিন একটি হিংসাত্মক সংঘর্ষ সংঘটিত হয়। লাদাখবাসীরা কিন্তু বিজেপির হেডকোয়ার্টার এবং হিল কাউন্সিল অফিসকে আগুনে জ্বালিয়ে দেয়। পুলিশও সেই দিন লাদাখবাসীদের ওপরে লাঠিচার্জ করে, কাঁদানে গ্যাস ছোড়ে, এমনকি গুলি চালিয়ে 4 জনকে হত্যা করে এবং 80 জনেরও বেশি মানুষকে আহত করে। পুলিশ যেই 4 জনকে গুলি করে হত্যা করেছিল তাদের মধ্যে একজন ছিল প্রাক্তন ভারতীয় সৈন্য এবং কার্গিল যুদ্ধের হিরো সেওয়ান তারচিন। উনার বাবা জানিয়েছে যে উনার ছেলেকে কোনো পাকিস্তানি সৈন্য কখনো মারতে পারেনি, উনার ছেলেকে মেরেছে উনারই দেশের পুলিশ। এবং এত কঠোর পরিস্থিতির মধ্যে দাঁড়িয়েও সরকারের এই তীব্র বঞ্চনার পরেও কিন্তু সোনাম ওয়াংচুক আন্দোলনের এই হিংসার দিকটির তীব্র সমালোচনা জানিয়েছেন। এবং এত কিছুর পরেও কিন্তু লাদাখবাসীদের প্রতি সহানুভূতির পরিবর্তে কেন্দ্রের বিজেপি সরকার লাদাখবাসীদেরকে বদনাম করার চেষ্টা করছে। বিজেপি পরিচালিত IT cell এবং গদি মিডিয়া এই লাদাখবাসীদের আন্দোলনকে বিদেশি বিনিয়োগে চলা একটি বিদেশি ষড়যন্ত্র বলে দাগিয়ে দিচ্ছে। এমনকি কেউ কেউ তো এটাকে একটি কংগ্রেসের চালও বলছে। স্বরাষ্ট্র দপ্তর এই সকল হিংসার দায় সোনাম ওয়াংচুকের ঘাড়ে চাপিয়ে দিয়েছে। 25শে সেপ্টেম্বর স্বরাষ্ট্র দপ্তরের পক্ষ থেকে সোনাম ওয়াংচুক প্রতিষ্ঠিত সংস্থা the Student Education and Cultural Movement of লাদাখের FCRA লাইসেন্সকেও বাতিল করে দিয়েছে। এই লাইসেন্সটি বিদেশ থেকে অনুদান নেওয়ার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ ছিল। তবে কোনো কালো টাকা সাদা করার জন্য কিন্তু এই লাইসেন্সটিকে বাতিল করা হয়নি, বরং ক্যাশে ট্রানজাকশন এবং ছোটখাটো কিছু ত্রুটির জন্য ইচ্ছাকৃতভাবে এই লাইসেন্সকে বাতিল করে দেওয়া হয়েছে। কেন্দ্র সরকার সোনাম ওয়াংচুর পেছনে কিন্তু সিবিআই কেও ছেড়ে দিয়েছে। তার কারণ সোনাম ওয়াংচুক পাকিস্তানের ইসলামাবাদে অনুষ্ঠিত একটি পরিবেশ সচেতনতামূলক কনফারেন্সে অংশগ্রহণ করেছিলেন। সেখানে যদিও তিনি একজন প্রকৃত ভারতীয়ের মতোই নিজের সকল ক্ষোভকে দূরে সরিয়ে রেখে পরিবেশ সচেতনতা নিয়ে নরেন্দ্র মোদীর ভূয়সী প্রশংসা করেছিল, কিন্তু তারপরেও কিন্তু কেন্দ্র সরকার সিবিআই দিয়ে ক্রমাগত সোনাম ওয়াংচুককে হ্যারাসমেন্ট করে চলেছে। এখন পাকিস্তানে যাওয়াটাই যদি কারো পাপ হয়ে থাকে, তাহলে তো আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও একটা সময় পাকিস্তান গিয়েছিলেন। এর পাশাপাশি সোনাম ওয়াংচুকের কাছে অজানা সূত্র থেকে হুমকির চিঠিও আসছিল, যেখানে ওনাকে আন্দোলন থেকে সরে দাঁড়ানোর কথা বলা হচ্ছিল। যেই মানুষটা একটা সময় আর্টিকেল 370-কে সমর্থন করার জন্য এবং বয়কট চীনের স্লোগান দেওয়ার জন্য বিজেপির নয়নমণি হয়ে উঠেছিল, সেই মানুষটাই কিন্তু এখন বিজেপির গলার কাঁটা হয়ে দাঁড়িয়েছে। উনিও হয়তো এটা ভালো মতোই বুঝতে পেরেছিলেন যে উনার জেলে যাওয়ার সময় চলে এসেছে।
वो चाहें हमें गिरफ्तार कर सकता है। मैं सोचता हूं कि मेरे जेल में होना देश को ज्यादा जगाएगा मेरे बाहर होने से, क्योंकि देश नजारा देखेगा। जो आदमी देश विदेश से भारत के लिए मैग्सेसे से लेके रोलेक्स अवार्ड से लेके तीसियों पुरस्कार लाता है, 8 तो यूनिवर्सिटीज के ऑनररी डॉक्टरेट्स लाता है, देश का नाम ऊंचा करता है, यहाँ के ज्ञान को निर्यात करता है और चीन जैसे देशों के खिलाफ boycott Chinese products का मुहिम चलाता है, जो आगे ले जाके सरकार भी उसे आगे बढ़ाती है। उसी आदमी को हम आज ऐसे दोषों में जेल डाल रहे हैं। ये नज़ारा जब वो देखेंगे तब वो समझेंगे कि आज देश कैसे।
সোনাম ওয়াংচুক একজন সচেতন ভারতীয়র মতোই কিন্তু ভারত সরকারকে সাবধান করে জানিয়েছে যে উনি বুঝতে পারছেন যে লাদাখবাসীদের প্রতি কেন্দ্র সরকার যে ক্রমাগত বঞ্চনা এবং তাচ্ছিল্য করে চলেছে, তার ফলে কিন্তু লাদাখবাসীরা ধীরে ধীরে ভারত সরকারের ওপর থেকে ভরসা হারাচ্ছে, যেটা একদমই ভালো জিনিস নয়। তবে সোনাম ওয়াংচুক প্রকৃতপক্ষেই একজন দেশপ্রেমী মানুষ। 1988 সালে উনি লাদাখে Student Education and Cultural Movement of লাদাখের স্থাপনা করেছিলেন, যার মাধ্যমে উনি পিছিয়ে পড়া বাচ্চাদেরকে তার এই সংস্থাতে অ্যাডমিশন দিতেন এবং সেই বাচ্চাদের ওভারঅল ডেভেলপমেন্ট নিয়ে কাজ করতেন। সোনাম ওয়াংচুক আইস স্টুপা টেকনিক আবিষ্কার করে কৃষকদের জলের সমস্যা মিটিয়েছিলেন, সোলার হিটের তাঁবু বানিয়ে সৈন্যদেরকে ঠান্ডার হাত থেকে রক্ষা করার উপায় তৈরি করেছিলেন। আজ তাকেই দেশদ্রোহী সাজানোর চেষ্টা চলছে। তবে সোনাম ওয়াংচুক গ্রেপ্তারি হোক অথবা লাদাখবাসীর সমস্যা, মণিপুর জ্বলুক অথবা কাশ্মীরের মানুষকে উৎপীড়ন করা হোক, তাতে আমাদের কি এসে যায়? সোনাম ওয়াংচুককে যেই অগণতান্ত্রিক ন্যাশনাল সিকিউরিটি অ্যাক্টের মাধ্যমে গ্রেপ্তার করা হয়েছে, সেই কালাকানুনের মাধ্যমে কিন্তু সরকার চাইলে যে কাউকে 1 বছর পর্যন্ত বিনা বিচারে জেলে আটকে রাখতে পারে। আর সেই জন্যই কিন্তু সোনাম ওয়াংচুকের স্ত্রী এই সমস্ত বিষয়টিতে সুপ্রিম কোর্টের হস্তক্ষেপ চাইছে। তবে ভাবলেও অবাক লাগে, যেই বিজেপি নিজের জয়যাত্রা শুরু করেছিল স্বৈরাচারী ইন্দিরা গান্ধীর অগণতান্ত্রিক এমার্জেন্সির বিরোধিতা করে, তারাই কিন্তু আজ ধীরে ধীরে সেই একই পথে পা বাড়িয়ে চলেছে। নগর পুড়লে কিন্তু দেবালয়ও রক্ষা পায় না। তাই এখন প্রত্যেকটা ভারতীয়র এটা কর্তব্য হওয়া উচিত একত্রিতভাবে সংঘবদ্ধ হয়ে লাদাখের মতো একটি সুন্দর এবং বৈচিত্র্যময় স্থানের রক্ষা করা, পুঁজিবাদী সরকারের হাত থেকে লাদাখকে বাঁচানো, মণিপুরকে বাঁচানো এবং সর্বোপরি আমাদের দেশকে বাঁচানো। আজকের এই ভিডিও সম্পর্কে আপনাদের মতামত আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন এবং লাদাখবাসীর এই নিজেদের অধিকার পাওয়ার যে লড়াই, এই আন্দোলন, এটাকেও কিন্তু দিকে দিকে অবশ্যই ছড়িয়ে দেবেন। আমাদের দেশের বিক্রি হয়ে যাওয়া মিডিয়া এই কাজটা কখনোই করবে না, তাই এই কাজটা কিন্তু আমাদেরকেই করতে হবে, সংঘবদ্ধভাবে করতে হবে। দেখা হবে অন্য একটি ভিডিওতে, ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ইনকলাব জিন্দাবাদ, ভারত মাতা কি জয়।